নমস্কার আবৃত্তি করছি কবিতা রাজ ভিখারি কবি কাজী নজরুল ইসলাম কোন ঘর উঠে ছেলে চাগি জাগি ওগো চির বৈরাগী দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কালন ত্যাগী ওগো চির বৈরাগী ছিলে ঘুম ঘরে রাজার দুলাল জানিত না কে সে পথের কাঙাল ফেরে পথে পথে ক্ষুধা তুর সাথে ক্ষুধার অন্ন বাগি তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ও গো চির বৈরাগী আমি তোমার নীলে বেদনার গো অনেক রঙে রেঙে মহ ঘুম পড়ি উঠিল শিখরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী রাজা দারে দাঁড়ে ফেরে উপবাসী সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ও গো চির বৈরাগী দাঁড়ালে রাজ ভিখারি খুলিল না দাঁড় পেল ভিক্ষা দারে দারে ভয় দাঁড়ি বলিলে দেবে না লহ তবেদ ভিক্ষাপূর্ণ আমার এ প্রাণ দিল না ভিক্ষা নিল না কোদান ফিরিয়া চলিলে যোগী যে জীবন লইল না তাহা মৃত্যু লইল মাগি নমস্কার